চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে অনড় মনোভাব পাকিস্তানে, ঝুলে থাকলো ভারতের অংশগ্রহণ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানে গিয়ে না খেলার কথা আইসিসিকে জানিয়ে দিয়েছে ভারতীয় বোর্ড। সেই প্রসঙ্গে আরও একবার নিজেদের অনড় মনোভাব জানিয়ে দিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে ভারতের সমস্যা মেটাতে উদ্যোগী হয়েছে তারা। তবে হাইব্রিড মডেলে এখনও খেলতে চাইছে না তারা। ফলে ভারতের অংশগ্রহণ নিয়ে সমস্যা ঝুলেই থাকলো। ভারতীয় বোর্ড চাইছে এশিয়া কাপের মতো চ্যাম্পিয়ন্স ট্রফিতেও অন্য দেশে ম্যাচ খেলতে, অর্থাৎ হাইব্রিড মডেলে খেলতে। তবে পাকিস্তান বোর্ড চায় সব ম্যাচ সেই দেশেই হোক। এদিন pcb প্রধান মহসিন নকভি বলেছেন, যদি পাকিস্তানে দল পাঠানো নিয়ে ভারতের কোনো সমস্যা থাকে তাহলে আমাদের সঙ্গে সরাসরি কথা বলুক, আমরা সেই সমস্যা মিটিয়ে দেব। পাকিস্তানে আসতে ভারতের কোনো সমস্যা থাকার কথা নয়। নকভি জানিয়েছেন, ভারতে না আসার সিদ্ধান্তের ব্যাখ্যা চেয়ে আইসিসিকে চিঠি পাঠিয়েছে pcb. সেই চিঠির উত্তর এখনও পায়নি তারা। বলেছেন, আমরা সরাসরি আইসিসির সঙ্গে কথা বলেছি, ওদের থেকে উত্তর চেয়েছি, এখনও সেটা পাইনি। জয় শাহ আইসিসি চেয়ারম্যানের দায়িত্ব নিলে তার সঙ্গে কি কথা বলবেন? নকভির উত্তর, এভাবে হয় না, প্রতিটা বোর্ড স্বাধীন, তাদের নিজস্ব মত রয়েছে। আইসিসির উচিত নিজেদের বিশ্বাসযোগ্যতা বাঁচিয়ে রাখা, কারণ ওরা সব দেশের প্রতিনিধি। রাজনীতি এবং ক্রিকেট একসঙ্গে না দেখার অনুরোধ আবারও করেছেন নকভি। বলেছেন, খেলাধুলো এবং রাজনীতি দুটো আলাদা। আমি চাই না কোনো দেশ সেটাকে মিশিয়ে ফেলুক। আশা করছি ভারত আসবে পাকিস্তানে। এইরকম অনেক খেলার খবর পেতে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।